আমরা হচ্ছে চলক ও ধ্রুবকের বিস্তার আমরা হচ্ছে আরেকবার করতেছি। এখন এই ম্যাথটাতে খেয়াল করো, আমরা দেখতেছি কি যে কি নাই, একই রকম দেখতে সারি বা কলাম প্রথমেই দেওয়া নাই। তাহলে আমরা সেম আগের অঙ্কের মতো একটু আগে অপারেশন কইরা যে কোনো একটা সারি বা কলামকে দেখতে একরকম বানাই দিই। তাহলে কি করা যায় দেখো তো, এখানে এ এক্স আছে, বি ওয়াই আছে, তাহলে এখানে একটা এক্স দরকার, এখানে একটা ওয়াই দরকার। তাহলে এর সাথে যদি আমি এক্স দেই তাহলে কি করতে হবে, এই বির সাথেও এক্স দিতে হবে, এই ব্র্যাকেটের সাথেও এক্স দিতে হবে, মানে এক নাম্বার সারিটাকে এক্স দিয়ে গুণ দিয়ে দিতে হবে। বুঝতেছি? তাহলে একটা কাজ করি, আমরা শুরু করি। এই যে লেফট হ্যান্ড সাইড, এখানে আমরা কি করতেছি, এক নাম্বার সারিকে, এই যে এক নাম্বার সারি যেমনে আছে এমনি বসাইলাম। বসানোর পর আমরা কি করলাম, আমরা হচ্ছে এই সারিটাকে আমরা এই এক্স এর মতো দেখতে বানানোর জন্য আমরা হচ্ছে এক্স দিয়ে গুণ দিয়ে দিই। তাহলে এই যে এখানে এক্স দিয়ে গুণ দিলাম, এটাকেও এক্স দিয়ে গুণ দিলাম, এটাকেও এক্স দিয়ে গুণ দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা এখন দেখো বির সাথে কি আছে ওয়াই, তাহলে এই বির সাথে কি গুণ দেওয়া দরকার, ওয়াই গুণ দেওয়া দরকার। তাহলে এগুলো আগে লেখা নেই, যেভাবে আছে এভাবে। সির জায়গাতে সি, আর কি আছে বলো, B X plus C Y আছে, আর এটাকে আমরা গুণ দিব কি দিয়ে বলো, ওয়াই দিয়ে গুণ দিব। ওকে, আচ্ছা আর বাকি যেগুলো আছে এই যে এক্স প্লাস বি ওয়াই, এটাকে আর ধরার দরকার নেই, আমরা যেমন আছে এমনি বসাই দিই। হ্যাঁ ওকে, ও আচ্ছা এখানে ওয়াইটা তো লেখা হয় না। হ্যাঁ আচ্ছা ওয়াই দিয়ে গুণ দিব তো, তাহলে এই যে এটাকে ওয়াই দিয়ে গুণ দিলাম, এটাকে ওয়াই দিয়ে গুণ দিলাম, এটাকে ওয়াই দিয়ে গুণ দিলাম। ওকে, আর বাকিগুলো যেভাবে আছে বসাই দিই, এক্স প্লাস বি ওয়াই, আর কি আছিল বলো, B X plus C Y, আর কি আছিল, আর লাস্টে আছিল একটা শূন্য। ওকে, খেয়াল করো তো আমরা কি করছি, এই প্রথম সারিটাকে একটা অতিরিক্ত এক্স দিয়ে গুণ দিছি। তাহলে আমাদের কি করা উচিত, এই এক্সটাকে ব্যালেন্স করা উচিত। এই যে ওয়ান বাই এক্স দিয়ে আমি বাইরে কি করে দিলাম, গুণ দিয়ে দিলাম। তাহলে মনে মনে চিন্তা করো, আমি যদি এখন এই যে লাল কালারের এক্স গুলারে যদি আমি কি করি, বাইর করি কমন নিয়ে, তাহলে কি হবে, বাইরে একটা এক্স লিখবো। হ্যাঁ, এই এক্স উপরের এক্স আর নিচের এক্স কাটাকাটি গিয়ে দেখো আগের লাইন ফেরত। আমি আবার বলতেছি, আমরা যে অতিরিক্ত এক্স এক্স গুলা যে দিলাম এগুলা কিন্তু ছিল না, প্রশ্নের লাইনে কিন্তু ছিল না। তাহলে আমি যেহেতু এক্স দিয়ে গুণ দিছি, এক্স দিয়ে ভাগ দিয়ে কি করতে হবে, ব্যালেন্স করতে হবে। সেম ভাবে দ্বিতীয় সারিকে আমি ওয়াই দিয়ে গুণ দিছি, তাহলে ওয়াই দিয়ে কি করতে হবে বলো, এই যে ভাগ দিয়ে আমাকে ব্যালেন্সটা করে নিতে হবে। এই যে ওয়াই দিয়ে আমি ভাগ দিলাম, ভাগ দিয়ে ব্যালেন্স করে ফেললাম, বুঝছি? তাহলে এখন ওয়াই যদি কমন নাও তাহলে উপরের ওয়াই নিচের ওয়াই এর সাথে কাটাকাটি গিয়ে প্রশ্নের লাইন ফেরত পাওয়া যাবে, বুঝছি সবাই? ওকে, এবার আসো খেয়াল করো, আমরা এই যে এই এ এক্স আর এই বি ওয়াই কে যদি আমরা যোগ করি তাহলে দেখতে কি হবে, এরকম এ এক্স প্লাস বি ওয়াই এর মতো সেম হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আমরা একটা কাজ করি, আর ওয়ান এর সাথে আর টু কে যোগ করি, তাহলে ওয়ান বাই এক্স ওয়াই এর জায়গাতে ওয়ান বাই এক্স ওয়াই থাকলো। আমরা কি করলাম, আমরা হচ্ছে এই এ এক্স আর বি ওয়াই যোগ করে দিলাম, এই বি এক্স আর সি ওয়াই যোগ করে দিলাম।
আচ্ছা, আর এই ব্র্যাকেট এই ব্র্যাকেট যদি যোগ করি তাহলে কি আসবে? আসবে হচ্ছে x square plus b x y, কয়টা? দুইটা, তাহলে লিখবো two b x y plus কত? সি ওয়াই স্কয়ার, তাই না? আচ্ছা, এখন অনেকের মনে যে ভাই আপনি অপারেশনটা কি করছেন, নামটা যদি বললে দিতেন। দেখো তো আর ওয়ান এর সাথে আমি কি করছি, আর টু কে যোগ করছি, তাহলে এখানে পাশে লিখি R one plus R two, পরে আমরা কি পাইছি? আর ওয়ান প্রাইম পাইছি। ওকে, আচ্ছা এবার খেয়াল করো, আমরা যেহেতু আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা পেয়ে গেছি একবার অপারেশন কইরা, তাইলে আর দ্বিতীয়বার অপারেশন আমরা করব না। কারণ কি দেখো, এই যে বিওয়াই এর জায়গাতে বিওয়াই লিখলাম, সিওয়াই এর জায়গাতে সিওয়াই, আর এই ব্র্যাকেটটা দিই, হ্যাঁ এখনই বুঝবা, সিওয়াই স্কয়ার। আচ্ছা, এই যে নিচের যে জায়গাটা আছে এক্স প্লাস বিওয়াই, আর কি আছে এখানে বিএক্স প্লাস সিওয়াই, আর জিরোটা একটু লেখা নেই। ওকে, এবার খেয়াল করো তো, আমি যদি পরের লাইনে এই ব্র্যাকেট থেকে এই ব্র্যাকেটকে বিয়োগ দিই এখানে একটা জিরো পাবো, এই ব্র্যাকেট থেকে এই ব্র্যাকেটকে বিয়োগ দিলে এখানে একটা জিরো পাবো। তাহলে আমাদের দরকার ছিল কি সর্বোচ্চ সংখ্যক শূন্য, দুইটা শূন্য বের করা তিনটা সাড়ে তিনটা কলামের জন্য। তাহলে আমি তো দুইটা শূন্য পেয়ে যাচ্ছি, তাহলে আমার কি আরেকবার অপারেশন করার দরকার আছে? না। তাহলে আমরা হচ্ছে গিয়ে পরের লাইনে কাজ করে ফেলি, ওয়ান বাই এক্স ওয়াই এর জায়গাতে ওয়ান বাই এক্স ওয়াই লিখলাম। আচ্ছা, এখন অপারেশনটা আগে লেখা ফেলি, তাহলে তোমাদের সুবিধা হবে। কি করবো অপারেশনটা? আর ওয়ান থেকে আর থ্রি কে বিয়োগ দিব। এই যে দেখো আর ওয়ান কোনটা? এটা x plus b y, R three কোনটা? এটা এক্স প্লাস বি ওয়াই। এই ব্র্যাকেট থেকে এই ব্র্যাকেটটা আমি বিয়োগ দিব, তাহলে কি আসবে? জিরো। কোথায় আসছে? আর ওয়ান এর জায়গাতে। তাহলে এখানে আমি লিখবো কি আর ওয়ান প্রাইম। বুঝছি সবাই? ওকে, তাইলে এবার খেয়াল করো আমরা হচ্ছে আবার সেম ভাবে এই b x plus c y থেকে এই b x plus c y বিয়োগ দিচ্ছি, তাহলে কত? জিরো। আর এই ব্র্যাকেট থেকে, এত বড় ব্র্যাকেটটা থেকে আমি যদি জিরোকে বিয়োগ দিই আবার কি ফেরত পাওয়া যাবে? এই এত বড় ব্র্যাকেটটাই ফেরত পাওয়া যাবে। বুঝছি সবাই? ওকে, তাইলে এবার খেয়াল করো আমার সর্বোচ্চ সংখ্যক শূন্য যেটা পাওয়া দরকার ছিল পেয়ে গেছি। তাইলে আরেকবার অপারেশন কি আমরা করব? না, আমরা একবার অপারেশন করছি শেষ। এখন অনেকে আবার এভাবে প্যাচ লাগায় না যে ভাই মোট তো দুইটা অপারেশন হয়েছে, এই যে উপরে একটা নিচে একটা। না, আমি বলতেছি কি একটা লাইনে সর্বোচ্চ তুমি দুইবার অপারেশন করতে পারবা। তাহলে এই লাইনে কিন্তু তুমি চাইলে আরেকবার অপারেশন করতে পারতা। আমরা একবার অপারেশন করছি, এই লাইনটাতে আমরা দুইটা শূন্য মানে সর্বোচ্চ সংখ্যক শূন্য পেয়ে গেছি। এখন অনেকে প্যাচ খাওয়াই ফেলতে পারো যে ভাই আপনি এই লাইনে না হয় আরেকবার অপারেশন করলেন না, আপনি আপনার কাঙ্ক্ষিত গোলে পৌঁছে গেছেন এই কারণে। কিন্তু আমরা তো দেখতেছি একবার দুইবার মোট দুইটা অপারেশন হয়ে গেছে। আসলে এইভাবে চিন্তা করলে হবে না, আমরা চিন্তা করব একটা লাইনের প্রেক্ষিতে। এই লাইনের ক্ষেত্রে আমরা দুইবার অপারেশন করতে পারতাম, আরেকটা অপারেশন বাকি আছে। এই লাইনে আমরা দুইবার অপারেশন করতে পারতাম, আরেকটা অপারেশন বাকি আছে। কিন্তু ব্যাপারটা কি হলো, আমি আবার বলতেছি, এই আগের লাইনের ক্ষেত্রে আমরা একবার অপারেশন করে দেখলাম কি যে এই ব্র্যাকেট এই ব্র্যাকেট সেম, আমরা এই ব্র্যাকেট থেকে এই ব্র্যাকেট বিয়োগ দিলে পরের লাইনে শূন্য পাবো, এই ব্র্যাকেট থেকে এই ব্র্যাকেট বিয়োগ দিলে পরের লাইনে শূন্য পাবো। তাইলে আরেকবার অপারেশন করে তো সময় নষ্ট করার দরকার নেই। সেম ভাবে আমরা এখানে একবার অপারেশন করলাম, দেখলাম দুইটা শূন্য এসে পড়ছে, আরেকবার অপারেশন করার দরকার নেই। বেসিকটা কিন্তু ক্লিয়ার থাকতে হবে। আমি কিন্তু আবার বলতেছি, কেউ এভাবে প্যাচ লাগাবে না যে দুইটা অপারেশন মোট হয়েছে, এখানে একটা অপারেশন বাকি, এখানে একটা অপারেশন বাকি। হ্যাঁ, ওকে, এবার খেয়াল করো বাকিগুলা যেভাবে আছে সেভাবে আমরা লিখে ফেলি। এই যে বিওয়াই জায়গাতে বিওয়াই, সিওয়াই জায়গাতে সিওয়াই, এটা কি আছে বলো না? আরে ভাই কথা বলো, B X Y plus C Y square, আর এখানে কি আছে জিরো।
জিরো, সরি জিরো না, এখানে আছে কত A X plus B Y, এখানে কি আছে B X plus C Y, আর লাস্টে আছে একটা জিরো। ওকে, আচ্ছা এবার আমরা দেখব যে কোন সারি বা কলামে সর্বোচ্চ সংখ্যক শূন্য এসেছে। তাহলে এই যে খেয়াল করা আমাদের প্রথম সারিটা, প্রথম সারিটাতে সর্বোচ্চ সংখ্যক শূন্য আছে, এর মানে কি আমরা প্রথম সারিকে সাইনিং করব। তাহলে প্রথম সারিকে যদি আমরা সাইনিং করি তাহলে দেখো এই দুইটা জিরো কিন্তু বাদ, এই যে প্লাস মাইনাস প্লাস, তাই না? এই দুইটা জিরো বাদ, কারণ জিরো দিয়ে গুণ দিলে জিরোই আসবে। তাহলে আমরা কার সহগুণক বের করব? এই বড় ব্র্যাকেটের সহগুণক। তাহলে বড় ব্র্যাকেটটাতে কি আছে বলো, কথা বলো। বড় ব্র্যাকেটে আছে ওয়ান বাই এক্স ওয়াই, আচ্ছা এটা আগেরটা যেমন আছে এমনি লিখলাম। এবার বড় ব্র্যাকেটটা যেমন আছে এমনি আগে বসাই। হ্যাঁ, বড় ব্র্যাকেটটা ছিল হচ্ছে A X square plus two B X Y, আচ্ছা two B X Y plus হচ্ছে গিয়া সি ওয়াই স্কোয়ার। আচ্ছা, এটা সহগুণক আমাদেরকে বের করতে হবে। এটা সহগুণক কত হবে দেখো, এটা কলাম বাদ দাও, এই যে, এই যে কলাম বাদ, এটা সারি বাদ, কি আছে? আছে হচ্ছে গিয়া মুখ্য কর্ণের গুণফল, এই যে বিওয়াই দিয়া এটাকে গুণ দিব, তাহলে কত হবে বলো? B Y into B X plus C Y, মুখ্য কর্ণের গুণফল বিয়োগ গৌণ কর্ণের গুণফল কত? সি ওয়াই দিয়ে এই ব্র্যাকেটটাকে গুণ, তাহলে কত আসবে? C Y into A X plus B Y. Okay, খুব সহজ না? আচ্ছা এবার খেয়াল করো, এই যে ওয়ান বাই এক্স ওয়াই এর জায়গাতে ওয়ান বাই এক্স ওয়াই, এই ব্র্যাকেটটার জায়গাতে এই ব্র্যাকেটটা রেখে দিলাম, X square plus two B X Y plus C Y square. Okay, আচ্ছা এবার আমরা গুণ দিই ব্র্যাকেটগুলাতে, ব্র্যাকেটগুলাতে গুণ দিলে কি আসবে? আসবে হচ্ছে এখানে B square X Y plus B C Y square minus এখানে আসবে কত? এ সি এক্স ওয়াই, আর আসবে কত? B C Y square. আচ্ছা এবার দেখো তো আমরা যদি চাই কাটাকাটি করে কিন্তু একটু কমায় ফেলতে পারি। কিভাবে বলো, কি কি কাটাকাটি যাবে? এই যে প্লাসের বিসি ওয়াই স্কোয়ার মাইনাসের বিসি ওয়াই স্কোয়ার কাটা, তাহলে থাকতেছে কত? থাকতেছে হচ্ছে B square X Y A C X Y. তার মধ্যেও একটা ব্যাপার খেয়াল করো তো, এই যে এখানে এক্স ওয়াই আছে, এখানেও এক্স ওয়াই আছে, তাহলে এক্স ওয়াই আমরা কমন নিতে পারি। তাহলে এই জায়গাতে যদি আমরা এক্স ওয়াই কমন নিয়ে নিই তাহলে কি থাকতেছে? থাকতেছে হচ্ছে বি স্কোয়ার এই জায়গাতে, আর মাইনাস এই যে এখানে কি থাকবে? এসি। দেখো সবাই বুঝছি? ওকে, আচ্ছা আর এখানে কি থাকে? এই যে এই যে এই ব্র্যাকেটটা যেভাবে আছে এভাবে আমরা বসাই দিতে পারি। তাহলে এই ব্র্যাকেটটা যদি আমরা যেভাবে আছে এভাবে বসাই তাহলে কি হবে? X square plus two B X Y plus C Y square. Okay, আর সামনে একটা কি ছিল? সামনে একটা ছিল ওয়ান বাই এক্স ওয়াই। এবার দেখো তো এই এক্স ওয়াই এর সাথে এই এক্স ওয়াই কাটা, যেটা আছে এটাই কিন্তু আমাদের কি বলো, কথা বলো, রাইট হ্যান্ড সাইড। একদম সোজা না? ঠিক আছে, পরের অঙ্কে যাচ্ছি। এখন আমাদের যে ম্যাথটা দেওয়া আছে এখানে আমরা যদি একটু কমায় ফেলি, ছোট করে ফেলি, তাহলে কিন্তু অঙ্কটা করতে আমাদের সহজ হয়ে যাবে। এখন ছোট যদি করতে চাই, দেখো তো প্রথম সারির দিকে তাকাও, কোনো সিমিলারিটি লক্ষ্য করা যায়? এখানে দুইটা এক্স, এখানে ওয়াই জেড, এখানে জেড এক্স জেড স্কোয়ার, না কোনো সিমিলারিটি নাই। কিন্তু প্রথম কলামের দিকে তাকালে দেখো তো দুই দুইটা এক্স আছে, এই যে এখানে দুইটা এক্স আছে, এখানে আমরা কমন নিলে একটা এক্স পাই, এখানে একটা এক্স আছে, মানে কমপক্ষে আমি একটা এক্স কমন নিতে পারতেছি। তাহলে আমরা এই যে বাইরে যদি একটা এক্স কমন নিয়ে নিই, তাহলে ভিতরে কি থাকতেছে? থাকতেছে হচ্ছে গিয়া প্রথমে দুইটা এক্স, মানে এক্স স্কোয়ার থেকে একটা এক্স আমি কমন নিয়ে নিছি, এক্স, এখান থেকে একটা এক্স চলে গেছে, তাহলে কত এক্স প্লাস ওয়াই, এখানে এক্স ওয়াই থেকে একটা এক্স কমন চলে গেছে, তাহলে থাকলো কত ওয়াই। ওকে, আচ্ছা সেম ভাবে দেখো এই যে দ্বিতীয় যে কলামটা আছে এখানে কি কমন নেওয়া যায়? ওয়াই ওয়াই ওয়াই, তাহলে এখানে আমি একটা ওয়াই লিখে দিলাম, এই যে এখানে একটা ওয়াই লিখলাম, তাহলে এই জায়গাতে এসে কি হচ্ছে ওয়াই জেড থেকে ওয়াই চলে গেছে, থাকবে হচ্ছে জেড, এই যে জেড থাকবে। আচ্ছা এখান থেকে ওয়াই চলে গেছে, দুইটা ওয়াই থেকে একটা ওয়াই, এখানে থাকলো কত ওয়াই প্লাস জেড, শেষ না? আর এখান থেকে আমি কমন নিতে পারতেছি কত জেড। ওকে, তাহলে এই যে এখানে আমি লিখে দিলাম হচ্ছে জেড, তাহলে জেড কমন নিলে থাকতেছে কত X plus Z, Z X থেকে জেড চলে যাবে এক্স, এখান থেকে দুইটা জেড থেকে একটা জেড গেলে থাকবে শুধু একটা। আমরা হচ্ছে এই যে প্রথম কলাম থেকে এক্স, দ্বিতীয় কলাম থেকে ওয়াই, তৃতীয় কলাম থেকে জেড কমন নেওয়ার পর এই লাইন পেলাম। হ্যাঁ, এই লাইন পাওয়ার পর এবার আমরা যদি এভাবে চিন্তা করি যে এই ওয়াই কে এক্স এর সাথে যোগ করলাম, কইরা এক্স প্লাস ওয়াই থেকে এটা বিয়োগ দিয়ে দিলাম। আমি আবার বলতেছি এই ওয়াই আর এক্স এর যোগফলকে আমরা এক্স প্লাস ওয়াই থেকে বিয়োগ দিই, তাহলে কত আসবে? শূন্য না, এর আগের অঙ্কটার মতো। আচ্ছা তাইলে কি করতেছি আমি কাজটা, আমি এই যে সি ওয়ান, এই যে কলাম ওয়ান থেকে আমি হচ্ছে কলাম টু আর কলাম থ্রির যোগফলটাকে বিয়োগ দিতে যাচ্ছি, এই তো কথা। আচ্ছা তাহলে আমরা হচ্ছে গিয়া নিচে আগে লিখি, যেটা যেভাবে আছে লিখি, লেখার পর এবার আমরা হচ্ছে অপারেশনটা আগে লেখা দিই, তাহলে তোমাদের সুবিধা হবে। সি ওয়ান থেকে আমি কাকে বিয়োগ দিব? সি টু আর সি থ্রি যোগফলকে বিয়োগ দিব, দিয়ে আমি সি ওয়ান প্রাইম পাওয়ার চেষ্টা করতেছি। ওকে, তাহলে আমরা হচ্ছে গিয়ে এখন করে ফেলি, কি আসবে? এই যে আমার সি ওয়ান, এখান থেকে আমি সি টু আর সি থ্রি যোগফলকে বিয়োগ দিব। আচ্ছা তাহলে এক্স থেকে আমি বিয়োগ দিব কাকে? Z plus X plus Z, মানে কত কথা বলো, এক্স প্লাস টু জেড কে আমি বিয়োগ দিব, তাই না? কিভাবে আমি আবার বলি, এই যে সি ওয়ান এর জায়গাতে সি ওয়ান, এক্স এর জায়গাতে এক্স, বিয়োগ এই যে এই যে বিয়োগ চিহ্নটা সি টু আর সি থ্রি যোগ করতে হবে। তাহলে এক্স প্লাস জেড এর সাথে যদি আমি জেড যোগ করি তাহলে কি আসবে? এক্স প্লাস জেড এ জেড এ কত? টু জেড, বুঝছি? এবার আসো এক্স প্লাস ওয়াই থেকে এই যে এই এক্স প্লাস ওয়াই থেকে আমি বিয়োগ দিব কাকে? ওয়াই আর এক্স এর যোগফলকে, এই যে লিখলাম ওয়াই প্লাস এক্স, বুঝতেছি? আচ্ছা আর এই ওয়াই থেকে আমি বিয়োগ দিব কাকে? এবার তো বুঝছো তোমরা, বইলা ফেলো ওয়াই প্লাস জেড আর জেড এর যোগফলকে, মানে কত বলো? Y plus টু জেড কে বিয়োগ দিব। সহজ না? আচ্ছা, বাকিগুলা যেভাবে আছে বসাই দিই। কত? জেড ওয়াই আর কত? ওয়াই প্লাস জেড, আর কি আছিল? এক্স প্লাস জেড এক্স, আর ছিল হচ্ছে জেড। শেষ। এতটুকু পর্যন্ত সবাই বুঝছি? আচ্ছা, এবার আসো এই জায়গাটাকে একটু কমায় ফেলি। দেখো প্লাসের এক্স মাইনাসের এক্স কাটাকাটি চলে যাবে, তাহলে থাকবে কত? এই মাইনাস দিয়ে ভিতরে গুণ, বলো বলো কথা বলো, এক্স ওয়াই জেড বাইরে আছে, তাহলে থাকবে হচ্ছে গিয়া মাইনাসের টু জেড। এই এক্স প্লাস ওয়াই থেকে এক্স প্লাস ওয়াই বিয়োগ, তাহলে কত? জিরো। এই ওয়াই থেকে যখন আমি এই ওয়াই কে কাটাকাটি করে ফেলবো, মাইনাসে প্লাসে মাইনাস কত থাকবে? টু জেড থাকবে। দেখো বুঝতেছো কিনা? আচ্ছা, একটু নিচে লিখি, ওকে, জিরোটা মাঝখানে লিখে দিলাম, ওকে, খেয়াল করো সেম ভাবে। আর বাকিগুলারে তো কোনো কিছু করার দরকার নাই, যেভাবে আছে এভাবে লিখতে হবে। হ্যাঁ, তাহলে এই যে লিখলাম Z Y Y plus Z, আর কি আছে বলো? এক্স প্লাস জেড এক্স আর কত? জেড। ওকে, আচ্ছা এবার একটা ব্যাপার একটু খেয়াল করছো, minus two Z minus two Z দেখতে কিন্তু একরকম, কিন্তু মাইনাস টু জেড থেকে আমি যদি এই মাইনাস টু জেড কে বিয়োগ দেই তাহলে কত হবে? বিয়োগে বিয়োগে যোগ, মাইনাস টু জেড প্লাস এর টু জেড কাটাকাটি জিরো, বুঝতেছি? তাহলে এবার আমি অপারেশনটা কার কার মধ্যে করতেছি? আর ওয়ান আর কার মধ্যে বলো? আর থ্রির মধ্যে। মানে আমি আর ওয়ান থেকে আর থ্রি কে বিয়োগ দিয়ে দিব। যদি এখানে প্লাসের টু জেড থাকতো তাহলে কি করতাম? আর ওয়ান আর আর থ্রি যোগ দিতাম, কিন্তু এখানে মাইনাস টু জেড আছে সেজন্য আর ওয়ান আর আর থ্রি যোগ কইরা যোগ না কইরা আমরা কি করব? বিয়োগ করব। আচ্ছা, তাহলে আমরা হচ্ছে পাশে অপারেশনটা লিখবো, এই যে এক্স ওয়াই জেড এর জায়গাতে এক্স ওয়াই জেড, হ্যাঁ আচ্ছা, আর পাশে অপারেশনটা লিখে ফেলি। অপারেশনটা আমরা এখন কি করতে চাচ্ছি? এখন আমরা আর ওয়ান থেকে আর থ্রি কে বিয়োগ করে আর ওয়ান প্রাইম পাওয়ার চেষ্টা করতেছি। তাহলে মাইনাস টু জেড থেকে এই মাইনাস টু জেড বিয়োগ কত আসবে? জিরো। জেড থেকে ওয়াই প্লাস জেড বিয়োগ, তাহলে দেখো প্লাসের জেড মাইনাসের জেড কাটা, থাকবে কত? Minus Y. আচ্ছা, এক্স প্লাস জেড থেকে জেড বিয়োগ, তাহলে থাকবে কত? জেড জেড কাটা জেড। ওকে, আচ্ছা, আর বাকিগুলো যেভাবে আছে বসাই দিই, জিরোর জায়গাতে জিরো, ওয়াই এর জায়গাতে ওয়াই, এক্স এর জায়গাতে এক্স, আর এখানে ছিল কত? মাইনাসের টু জেড, এখানে ছিল ওয়াই প্লাস জেড, আর এখানে ছিল কত? জেড। ওকে, শেষ। আচ্ছা, এবার দেখো খেয়াল করো, আমরা একবার অপারেশন করছি তাতে কি হয়েছে? আমরা তো সর্বোচ্চ সংখ্যক শূন্য পেয়ে গেছি, তাই না? তাহলে আমরা আর দ্বিতীয় অপারেশন করার দরকার নেই। এবার দেখো যে কলাম বা যে সারিতে সর্বোচ্চ শূন্য আসবে তাকে আমরা কি করব? সাইন ইন করব। তাহলে এই জায়গাটা আমরা হচ্ছে প্রথম কলামে সাইন ইন করি, প্লাস মাইনাস প্লাস। আচ্ছা, এখন একটা ব্যাপার আমাকে বলো তো, এই প্লাস জিরো মাইনাস জিরোর কি সহগুণক বের করার দরকার আছে? এগুলো তো জিরোই আসবে। তাহলে এই প্লাসে মাইনাসে মাইনাসে টু জেড এর সহগুণক বের করবো, তাহলে মাইনাসে টু জেড এর কলাম বাদ সারি বাদ, তাহলে কি থাকতেছে? এক্স ওয়াই জেড এর জায়গাতে এক্স ওয়াই জেড লিখলাম। এবার খেয়াল করো এই যে মাইনাসের টু জেড, আমি আবার বলতেছি এই যে সামনে কিন্তু এখানে একটা মাইনাস আছে, এই যে এখানে একটা মাইনাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাসে টু জেড। আচ্ছা, এবার দেখো কলাম আর সারি বাদ দিলে মুখ্য কর্ণ কত? মাইনাস এক্স ওয়াই, তাহলে মাইনাস এক্স ওয়াই আর সূত্রের মাইনাস গৌণ কর্ণের গুণফল হচ্ছে ওয়াই জেড। বুঝছি সবাই? আচ্ছা, এবার দেখো এই মাইনাস টু জেড দিয়ে ভিতরে গুণ দিই, তাহলে কি আসতেছে এক্স ওয়াই জেড আর কত, আর হচ্ছে এই যে মাইনাস টু জেড দিয়ে গুণ দিলে মাইনাসে মাইনাসে plus two X Y Z, আবার সেম ভাবে মাইনাসে মাইনাসে প্লাস, এখানে আসতেছে কত টু এক্স ওয়াই জেড, তাহলে কত আসতেছে টু টু কত ফোর, এই যে ফোর এক্স ওয়াই জেড, আর সামনে একটা কি ছিল বলো, কথা বলো, সামনে ছিল একটা কি এক্স ওয়াই জেড ছিল না, মনে আছে? এই এক্স ওয়াই জেডটা সামনে লিখে দিলাম, তাহলে টোটালি কত হচ্ছে X Y Z X Y Z গুণ, তাহলে কি আসবে, আসবে হচ্ছে four X square Y square Z square. এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড, এই যে, ঠিক আছে? আশা করি সবাই বুঝছো। আমরা এখন যে লেফট হ্যান্ড সাইডটা দেখতেছি এখানেও কিন্তু সেম একরকম দেখতে উপাদানগুলা নাই, ওই যে ওয়ান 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 দেখতে নাই, তাইলে আমাদের তৈরি করে নিতে হবে। তাহলে খেয়াল করো আমরা লেফট হ্যান্ড সাইডটাকে একটা কাজ যদি করি, এই যে A plus X B plus X C plus X, তাই না? আমরা যদি এ প্লাস এক্স যেই কলামে আছে আর বি প্লাস এক্স যেই কলামে আছে, এই দুইটা কলামকে আমরা যোগ বিয়োগ করে কিছু করতে পারি কিনা দেখো তো। যদি যোগ করি তাহলে এক্স আর এক্স যোগ হয়ে জিনিসটা আরো বড় হয়ে যাবে, কিন্তু যদি বিয়োগ করি এক্স এক্স কাটা, এ আর বি থাকবে। তাহলে আমরা একটা কাজ করি, আমরা এখন অপারেশনটার নাম দিলাম কি C one minus C two সমান সমান আমরা পাইতে যাচ্ছি কত সি ওয়ান প্রাইম, ঠিক আছে? আচ্ছা, তো এখন কি হবে, আমরা হচ্ছে সি ওয়ান থেকে সি টু বিয়োগ দিব, মানে এ প্লাস এক্স থেকে বি প্লাস এক্স বিয়োগ। তাহলে আমরা একটু রাফে দেখাই, এই যে এ প্লাস এক্স থেকে যদি আমি বি প্লাস এক্স কে বিয়োগ দিই তাহলে কি আসবে বলো, কথা বলো, A plus X minus B minus X, মানে প্লাস এক্স মাইনাস এক্স কাটা থাকবে এ মাইনাস বি। এই জিনিসটা আমি এখানে লিখতেছি। সেম ভাবে এ প্লাস ওয়াই থেকে বি প্লাস ওয়াই বিয়োগ দিব, কি থাকবে বলো, কথা বলো, ওয়াই ওয়াই কাটা A minus B, A square থেকে বি স্কোয়ার বিয়োগ মানে কত বলো, A plus B into A minus B, কারণ কি সূত্র, তাই না, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ভাঙ্গা দেখাইতে হবে, A square minus B square সূত্র কি A plus B into A minus B. Okay, এবার আসো এই সি টু কলাম থেকে আমি যদি সি থ্রি কলামকে বিয়োগ দিই তাহলে কি এক্স এক্স কাটা, আর যদি যোগ করি তাহলে এক্স আর এক্স যোগ হয়ে টু এক্স বড় হয়ে যাবে, তাহলে আমরা ছোট করব, তাহলে আমরা কি করব বলো, কথা বলো, এই যে সি টু কলামটা আছে এখান থেকে আমি সি থ্রি কলামটাকে বিয়োগ দিয়ে দিই, তাহলে সি টু কলাম থেকে আমরা সি থ্রি কলামকে বিয়োগ দিয়া সি টু প্রাইম পাচ্ছি। ওকে, তাহলে কি হবে বলো, বি প্লাস এক্স থেকে সি প্লাস এক্স বিয়োগ এক্স এক্স কাটা কত থাকে B minus C, Y Y কাটা থাকবে কত বি মাইনাস সি, আর বি স্কোয়ার থেকে সি স্কোয়ার বিয়োগ তাহলে কত থাকে বি স্কোয়ার মাইনাস সি স্কোয়ারের সূত্র কি B plus C into B minus C. আশা করি সবাই বুঝছো। আচ্ছা, তাহলে একটা লাইনে আমরা কয়বার অপারেশন করতে পারি? সর্বোচ্চ দুইবার, দুইবার তো হয়ে গেছে, তাহলে আর করতে পারবো না অপারেশন। আমরা হচ্ছে তিন নাম্বার কলাম যেভাবে আছে এভাবে বসাই দিতে হবে, তাহলে আমরা হচ্ছে বসাই দিচ্ছি। কি আছিল তিন নাম্বার কলামে বলো, C plus X C plus Y আর কত সি স্কোয়ার।
ওকে, ঠিক আছে, আমরা হচ্ছে গিয়া পরের লাইনে যাচ্ছি। এবার এই কলাম এই কলাম থেকে আমরা কিন্তু চাইলে কমন নিয়ে কমায় ফেলতে পারতেছি। দেখো এই যে A minus B, A minus B, A minus B, তাহলে আমি যদি একটা এ মাইনাস বি কমন নিই তাহলে কি থাকতেছে এখানে বলো, কথা বলো, ওয়ান ওয়ান, এই যে ওয়ান ওয়ান, আর এখানে থাকবে কত A plus B, okay, B minus C, B minus C, B minus C, যদি আমি একটা বি মাইনাস সি কমন নিয়ে নিই তাহলে কি থাকবে বলো ওয়ান ওয়ান, আর এখানে থাকবে কত বি প্লাস সি। আর এটা যেভাবে আছে এভাবে রাখতে হবে কারণ এখান থেকে কিছু কমন যাচ্ছে না। ওকে, আচ্ছা দেখো অঙ্ক কিন্তু মোটামুটি সহজ হয়ে গেছে। আমরা একরকম দেখতে সারি বা কলাম আমরা কিন্তু আস্তে আস্তে পেয়ে যাচ্ছি, তাই না? এখন আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে দেখো তো এই ওয়ান থেকে ওয়ান কে বিয়োগ করলে জিরো, এই ওয়ান থেকে ওয়ান কে বিয়োগ করলে জিরো। আচ্ছা তাইলে আমরা পরের লাইনে সারি থেকে সারিকে বিয়োগ দিয়ে দিব, মানে আর ওয়ান থেকে আর টু কে বিয়োগ দিয়ে দিব, আর ওয়ান থেকে আর টু কে বিয়োগ দিই, তাহলে কি আসবে বলো? এই যে এখানে এ মাইনাস বি জায়গাতে A minus B, B minus C জায়গাতে বি মাইনাস সি, ওয়ান থেকে ওয়ান বিয়োগ জিরো, ওয়ান থেকে ওয়ান বিয়োগ জিরো, সি প্লাস এক্স থেকে সি প্লাস ওয়াই বিয়োগ, তাহলে সি সি কাটা, এক্স থেকে ওয়াই বিয়োগ, তাহলে থাকবে কত বলো, কথা বলো, এক্স মাইনাস ওয়াই। বুঝছি সবাই? ঠিক আছে, ওকে। আচ্ছা এবার আসো, আমরা যেহেতু সর্বোচ্চ সংখ্যক শূন্য পেয়ে গেছি, আচ্ছা অপারেশনটার নামটা লেখা হয় নাই, আর ওয়ান থেকে আর টু কে বিয়োগ দিছি, কি পাইলাম আমরা? আর ওয়ান প্রাইম পাইলাম। ওকে, যেহেতু আমরা একটা অপারেশন করে সর্বোচ্চ সংখ্যক শূন্য পেয়ে গেছি, তাইলে আর অপারেশন করার দরকার নেই, বাকিগুলো যেমনি আছে এমনি বসাই দিই। এই যে সি প্লাস ওয়াই, আর কি আছে বলো, A plus B into B plus C, আর আছে হচ্ছে সি স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা এবার এই যে A minus B into B minus C যেমনি আছে এমনি বসাই, বসানোর পর দেখো যে সারি বা কলামে আমরা সর্বোচ্চ সংখ্যক শূন্য পাবো তাকে সাইন ইন করতে হবে, এটাই নিয়ম। তাহলে কোথায় পাইছি আমরা সর্বোচ্চ শূন্য? এই প্রথম সারিটাতে না? তাহলে আমরা এখানে প্লাস মাইনাস প্লাস দিয়ে সাইন ইন করে দিলাম। তাহলে দেখো শূন্যের উপরে আমরা যে সাইন ইনগুলা করছি, হ্যাঁ শূন্যগুলা তো আমরা সহগুণক বের করার দরকার নেই, শূন্যের আনসারটা শূন্যই আসবে। তাহলে আমরা এই এক্স মাইনাস ওয়াই সহগুণক বের করব। এক্স মাইনাস ওয়াই এর সহগুণক যদি আমি যদি বের করি তাহলে ওয়াই এর কি বাদ বলো, কলাম বাদ, এক্স মাইনাস ওয়াই এর কি বাদ, সারি বাদ। তাহলে কি থাকতেছে, মুখ্য কর্ণের গুণফল কত, ওয়ান এর সাথে বি প্লাস সি গুণ দিব, বি প্লাস সি, ওকে। আর এই গৌণ কর্ণের গুণফল কত, আচ্ছা খেয়াল করো A minus B, B minus C জায়গাতে A minus B, B minus C, ঠিক আছে। আচ্ছা এবার এক্স মাইনাস ওয়াই এর জায়গাতে এক্স মাইনাস ওয়াই রাখলাম। আচ্ছা এবার আমরা কি করব, বি প্লাস সি যেভাবে আছে এভাবে থাকুক, মাইনাস দিয়ে ব্র্যাকেটের ভিতরে গুণ দিই, তাহলে কত minus A minus B, okay. তাহলে এবার কাটাকাটি যাচ্ছে কিনা, হ্যাঁ প্লাস বি মাইনাস সি কাটা, তাহলে থাকে কত A minus B B minus C, X minus Y, আর কত এখানে থাকতেছে কত সি মাইনাস এ। এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড। আশা করি সবাই বুঝছো, ঠিক আছে? আমরা এই যে উপরে দেখতে পাচ্ছি একটা লেখা আছে যে বিস্তার না করে দেখাও, তাহলে বিস্তার না করে দেখাইতে গেলে আমাদের কি করতে হয়, নির্ণায়কের ধর্মের হেল্প নিতে হয়, তাই না? আচ্ছা, আবার পাশে লেখা রাখছে কত দেখাইতে হবে, শূন্য। তাইলে শূন্য হয় নির্ণায়কের ধর্মে এরকম কোন কোন ধর্ম আছে? একটা আছে যে সবগুলা উপাদান যদি শূন্য থাকে কোনো একটা সারি বা কলামে তখন শূন্য হবে। আর আরেকটা ধর্ম আছে সেটা হচ্ছে যে যদি দুইটা সারি বা দুইটা কলামে সবগুলো উপাদান একই রকম হয় তখন শূন্য হবে। তাহলে এই দুইটা ধর্মের যে কোনো একটা আমরা অ্যাপ্লাই করি। তার আগে একটা সূত্র, সেটা তোমরা দেখো নাইন টেনে পড়ে আসছো যে log a minus log b যদি থাকে এটাকে লেখা যাবে কত, log a by b। আবার log a plus log b যদি থাকে তখন এটাকে লেখা যায় কি বলো, পড়ছো তোমরা log a into b, তাই না? আচ্ছা, এই দুইটার মধ্যে এই সূত্রটা আমরা যদি এখানে কাজে লাগাই কিভাবে দেখো, এই যে সি ওয়ান, এই যে কলাম ওয়ান, এটাকে কি বলবা কলাম টু, কলাম থ্রি। আমরা যদি কলাম ওয়ান থেকে কলাম টু কে বিয়োগ দিই তাহলে এই যে লেফট হ্যান্ড সাইডে কি দাঁড়াচ্ছে, কলাম ওয়ান থেকে কলাম টু কে বিয়োগ দিলে আসবে কত বলো, কথা বলো, log x, এই যে log x minus কত log y, এখান কি আসতেছে log two x minus log two y, আচ্ছা এখানে কি আসতেছে log three x minus log three y। Okay, আচ্ছা তাহলে আমরা অপারেশনগুলো একটু পাশে লেখার চেষ্টা করি। অপারেশনটা আমরা কি করছি, প্রথম অপারেশনটা করছি হচ্ছে সি ওয়ান প্রাইম বের করছি কিভাবে, সি ওয়ান আর সি টু যোগ করে, ওকে সরি সি ওয়ান থেকে সি টু কে বিয়োগ করে আমরা হচ্ছে প্রথম অপারেশনটা শেষ করে ফেললাম। এবার দ্বিতীয় অপারেশন কত বলো, log y থেকে log z বিয়োগ, এর মানে আমি কি করতেছি, আমি হচ্ছে সি টু থেকে সি থ্রি কে বিয়োগ দিচ্ছি। তাহলে দিয়ে আমাদের লাভটা কি, দেখো লাভটা আমরা পরের লাইনে দেখতে পাবো, log two y থেকে log two z বিয়োগ, আর এখানে কি থাকতেছে log three y থেকে log three z বিয়োগ। তাহলে আমরা অপারেশনের নামটা আগে দিয়ে দিই, অপারেশনের নামটা হচ্ছে সি টু প্রাইম পাইলাম কিভাবে, সি টু থেকে সি থ্রি বিয়োগ দিয়ে। ওকে, তাহলে এবার খেয়াল করো এই যে এটার নাম কি C one prime, C one prime, এটার নাম হচ্ছে সি টু প্রাইম। ওকে, আর যেহেতু এক লাইনে দুইবার অপারেশন করে ফেলছি আর করা যাবে না অপারেশন, তাহলে পরেরটা আমরা যেমনে আছে এমনে কলাম লিখে দিব, log z এর জায়গায় log z, log two z এর জায়গায় log two z, log three z এর জায়গাতে log three z। ওকে, তাহলে এবার একটা ব্যাপার খেয়াল করো, তো আমরা বলতে পারি না যে log a x এর যদি মনে মনে a ধরি আর y এর যদি মনে মনে b ধরি, তাহলে ওই সূত্রটা log a minus log b, log a minus log b থাকলে কি লেখা যায় বলো, একটু আগে আমরা বললাম কি লেখা যায়, ওই যে log a by b মানে কত log x by y, এটাকে কি লেখা যাবে log, এই যে এখন যদি আমরা টু x কে a ধরি টু y K b ধরি, তাহলে log a minus log b মানে কত log two x by two y। Same ভাবে নিচেরটাকে কি লেখা যাবে log three x by three y। শেষ। তাহলে সেম ভাবে এই জায়গাগুলোতে আমরা log এর সূত্রটা অ্যাপ্লাই করি, তাহলে কি লেখা যাবে log a minus b মানে কত log a by b, log two y by two z, same ভাবে এখানে লেখা যাবে কি log three y by three z। আচ্ছা, এখানে কি লেখা যায় log z log two z, এখানে লেখা যাবে হচ্ছে log three z। শেষ। আচ্ছা, এবার একটু দেখো তো আমরা যদি ছোট করে কাটাকাটি করে ফেলি, এই যে দেখো টু টু কাটা, থ্রি থ্রি কাটা, সেম ভাবে এখানে টু টু কাটা যায়, থ্রি থ্রি কাটা যায়, তাইলে কি থাকতেছে দেখো এখানে log x by y two two কাটা যাওয়ার পর এখানে log x by y, এখানেও log x by y, তাহলে আমি বলতে পারতেছি প্রথম কলামের সবগুলো উপাদানের নাম log x by y। তাহলে আমি যদি এখান থেকে log x by y common নিই, মানে প্রথম কলাম থেকে আমি log x by y K common নিয়ে নিলাম, তাহলে থাকতেছে কত ওয়ান ওয়ান ওয়ান। সেম ভাবে এখানে log y by z two two কাটা যাওয়ার পরে এখানে log y by z, এখানে y by z, তাহলে log y by z যদি আমি কি করতে পারি, এই তিনটা log y by z থেকে আমি যদি একটা log y by z common নিয়ে নিই, হুম তাহলে কি থাকবে বলো, কথা বলো, log y by z common নিলে থাকবে হচ্ছে এখানেও ওয়ান ওয়ান ওয়ান, আর লাস্টে কি থাকতেছে বলো log, এখানে থাকতেছে হচ্ছে z, এখানে থাকতেছে কত log two z, এখানে থাকতেছে কত log three z। ওকে, তাহলে এই যে আমরা দেখো দুইটা কলামের সবগুলো উপাদান দেখতে একই রকম পাইলাম, তাই না? তাহলে আমরা বলতে পারি না যে এই log x by y এর জায়গাতে log x by y লেখা আর log y by z এর জায়গাতে log y by z লেখা, এই নির্ণায়কের মান শূন্য, কারণ আমরা জানি যে কোনো নির্ণায়কের দুটি কলাম বা দুটি সারির উপাদানগুলো দেখতে একরকম হলে ওই ওই নির্ণায়কের মান কি আসবে, শূন্য আসবে। তাহলে এই যে এই শূন্যের সাথে আমি যদি সম্পূর্ণটাকে গুণ দেই আনসারটাও আসবে কত, শূন্য। এটাই কিন্তু আমার রাইট হ্যান্ড সাইড। ঠিক আছে, আশা করি বুঝতে পারছি।